নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্রটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। তা আজকে আপনারা যদি চাইছেন তো আজ নিমের বৃক্ষ পুজো করতে পারেন, প্রণাম করতে পারেন, রোপণ করতে পারেন, জল দিতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকছে এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে ছটা একচল্লিশ থেকে আটটা একুশ, দশটা দুই থেকে এগারোটা বিয়াল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থলাভ এবং আকস্মিক অর্থহানি হতে দেখা যেতে পারে, ব্যর্থ চিন্তা হতে দেখা যেতে পারে এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি। আর্থিক ক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যাচ্ছে। পরিবারে যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান ধীরে ধীরে হতে দেখতে পাবেন। মানসিক চিন্তাও অনেক ক্ষেত্রে সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যাবে বা নিকট কোনো তীর্থস্থানে আপনার যাত্রা হতে দেখা যাচ্ছে। কর্মে কর্মক্ষেত্রে কোনো বিশেষ সাফল্য মিলতে পারে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। উচ্চশিক্ষায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন, উপহার সম্মানের ক্ষেত্রে লাভ মিলবে, সন্তানের পক্ষে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে এবং স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখা যাচ্ছে, কর্মের ক্ষেত্রে সমস্যা মিটতে দেখা যাবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন, শরীরে বিশেষ খেয়াল রাখুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে শারীরিক স্তরে। শুভ রং আপনাদের জন্য কেশরী রং এবং শুভ সংখ্যা চার। মকর রাশি, অর্থ আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন এবং পারিবারিক জীবনে যে সমস্যা ছিল, যে ঝঞ্ঝাট ছিল, সেগুলো ধীরে ধীরে মিটতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, দেখুন শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।